প্রতিনিয়ত খেলার আপডেট জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করুন। বিশাল জয়ে সিরিজ বাংলাদেশের। তামিম ইকবাল এবং সৌম্য সরকারের ব্যাটে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতে নিয়েছে সিলেটের জয় খরা কাটিয়ে ফেলল বাংলাদেশ। আজ তিন ম্যাচের সিরিজের শেষ ম্যাচে এগারো দশমিক তিন ওভার হাতে রেখে আট উইকেটের বিশাল ব্যবধানে সফরকারীদের হারিয়েছে মাশরাফি বিন মর্তুজার বাংলাদেশ দল। দেশ ও দেশের বাইরে মিলিয়ে এই নিয়ে টানা তিন ওয়ানডে সিরিজ জিতে ফেলল টাইগার বাহিনী। ওয়েস্ট ইন্ডিজের দেওয়া একশো নিরানব্বই রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে দলকে সুন্দর শুরু এনে দিয়েছেন তামিম ইকবাল এবং লিটন দাস। জুটি যখন জমে উঠেছে তখনই ব্যক্তিগত তেইশ রানে বাজে শট খেলে কিমো পলের বলে পাওয়েলের তালুবন্দী হন লিটন, ভাঙ্গে পঁয়তাল্লিশ রানের জুটি। তামিম ইকবালের সঙ্গী হন সৌম্য সরকার। দারুণ ব্যাটিংয়ে দ্বিতীয় উইকেটে বড় জুটি করেছেন এই দুজন। বাষট্টি বলে ক্যারিয়ারের চুয়াল্লিশতম হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন তামিম ইকবাল। তার সঙ্গী সৌম্য সরকার ক্যারিয়ারের সপ্তম হাফ সেঞ্চুরি করতে খেলেছেন বাষট্টিটি বল। হাফ সেঞ্চুরির পর আরও বিধ্বংসী হয়ে ওঠেন সৌম্য সরকার। উইকেটের চারদিকে দেখা যায় তার চোখ ধাঁধানো সব শট। টার্গেট কম হওয়ায় সেঞ্চুরি হওয়ার সম্ভাবনা কম ছিল, তবে জয়ের খুব কাছাকাছি গিয়ে কিমো পলের বলে বোল্ড হয়ে যান আশি বলে পাঁচটি চার পাঁচটি ছক্কায় আশি রান করা এই বিধ্বংসী ব্যাটসম্যান। ভাঙ্গে দ্বিতীয় উইকেটের এক মহামান্য একশো একত্রিশ রানের জুটিটি। তামিমের সঙ্গী হন Mushfiqur rahim এবং এই জুটিতে জয়ের বন্দরে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। তবে এদিকে Saifuddin এর বলে রোস্টন চেইস পরাস্ত হলে বল চলে গিয়েছিল উইকেটের পেছনে। এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের কাহিনী। ঠিক সেই সময় বলটি ডাইভ দিয়েও থামাতে পারেননি মুশফিক। বল লাগে তার ঠিক পেছনে মাটিতে পড়ে থাকা হেলমেটে। নিয়ম অনুযায়ী ওয়েস্ট ইন্ডিজ পাঁচ রান পেনাল্টি হিসেবে পেয়ে যায়। একত্রিশ দশমিক দুই ওভারে সফরকারীদের সংগ্রহ ছিল তখন পাঁচ উইকেটে একশো তেইশ রান। শাই হোপ ব্যাট করছিলেন ছেষট্টি রানে। এখানে কিছুটা আক্ষেপ রয়েছে মুশফিকুর রহিমের। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করুন।